আসসালামু আলাইকুম, আমি এসে জাহিদ চলে এসেছি আমের রাজ্য, আমের মাটি, আমের শহর রাজশাহীতে চলে এসেছি। আর এই রাজশাহীর যে আম দেখতে পাচ্ছেন, আম কিন্তু আমাকে খাচ্ছে আর আমকে আমরা খাবো। এই সেই রসালো আম, এই যে দেখতে পাচ্ছেন গোপালভোগ আম, আগামী 20 তারিখ থেকে কিন্তু এটি আপনাদের উদ্দেশ্যে পাঠানো সম্ভব হবে। আশা করছি আর 20 দিনের মধ্যেই কিন্তু এই আমটি কিন্তু পাকে পরিপক্ক হবে। আর এই পরিপক্ক আমটি, পাকা আমটি কিন্তু আপনাদের কাছে যাবে, আপনার বাসায় যাবে। আর আপনিও কিন্তু রাজশাহী শহরের, রাজশাহী আমের শহরের আর রাজশাহীর যে এই মানে সুমিষ্ট আম, এই আমের স্বাদ নেওয়ার জন্য কিন্তু ইনটেক এগ্রো সকল কার্যক্রম রেডি করে ফেলেছে। আর এই আমগুলো কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিবে। intactagro.com.bd-তে আপনারা কিন্তু এই আমগুলো পাবেন। Intact agro and food products যে ফেসবুক পেজেও মেসেঞ্জারে কিন্তু মেসেজ দিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই রাজশাহীর রসালো আম আপনি নিতে হলে দ্রুত গতিতে আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনাকে প্রি অর্ডার করে রাখতে হবে অথবা আমাদেরকে জানিয়ে রাখতে হবে যে আমরা রসালো আমের স্বাদ নিতে চাই। আর ইনটেক এগ্রো সর্ব অবস্থায় প্রস্তুত, ইনটেক এগ্রোর ডেলিভারি টিম প্রস্তুত, অর্ডার টিম প্রস্তুত, সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া শেষ। আর এই আমগুলোই কিন্তু আপনাদের বাসায় যাবে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল একটি বাগান, এই বাগান থেকেই কিন্তু আম আমরা সংগ্রহ করে আপনাদের উদ্দেশ্যে পাঠাবো। ধন্যবাদ সবাইকে। ইনটেক এগ্রোর উপরে বিশ্বাস এবং আস্থা রেখে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।